হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার মাঝে আবারও হাজির হলাম একটা রাস্তার ভিডিও নিয়ে। saudi আরব রিয়াদ যে মেন সিটিতে যে বিল্ডিংগুলো আছে, এটা হলো সাহাফা মেন সিটি। যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা সাহাফা এরিয়াতে পড়ছে। যে আপনি রিয়াদে যে রাত্রের দৃশ্য আমি দেখাচ্ছি, যে রাত্রে কীরকম দৃশ্য, সেই দৃশ্যটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আসলে ঈদের আগের দিন বলতে সব লাইট কাট বন্ধ, আসলে রাত্রে এরকমভাবে ভিডিওগুলো ক্লিয়ার হয় নাই। শর্টকাট দিয়ে আপনাদের জন্য যে saudi আরব যে রিয়াদের যে মেন সিটির যে বিল্ডিংগুলো আছে, বড় বড় বিল্ডিংগুলো, সেগুলো শর্টকাট করে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এটা হলো আবদুল্লাহ সিটি। এটা আসলে যারা saudi আরব আছেন, বাইরেও মোটামুটি জানেন, যারা saudi আরব আছেন রিয়াদ, এটা সবাই জানেন আবদুল্লাহ সিটি। আসলে মূলত আমরা এই রাস্তা দিয়ে প্রতিদিনই চলাফেরা করি, দুইবার যাতায়াত করি। তো মনে চাইলো যে রাত্রে যে দৃশ্যগুলো, যে বিল্ডিংয়ের যে লাইটগুলো বা ডিজাইনগুলো, সেটা হালকা পাতলা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে একটা রিকোয়েস্ট করব, যারা নতুন আমার চ্যানেলটির ভিডিওগুলো দেখছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য বা সাবস্ক্রাইব করার জন্য। আসলে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন আশা করি। এই হলো আপনার রিয়াদের যে ফাহাদ রোড, সেই ফাহাদ রোডের মেন যে বিল্ডিংগুলো আছে, ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো। আর এটা হলো রিয়াদের যে আপনি বাংলাতে বলি যে সংসদ ভবন, এটি হলো রিয়াদের মেন সংসদ ভবন, ঠিক আছে। এর পাশেই আমরা থাকি, বেশি দূরে থাকি না, হয়তো গাড়িতে যাইতে দু এক মিনিট সময় লাগে। আপনারা এর আশেপাশে থাকলে জানাবেন। এটা হলো কিংডম টাওয়ার, এটা আপনারা সবাই চিনেন, এটা তো আপনার সোশ্যাল মিডিয়াতে সবাই দেখছে, সবাই জানে। তো এর আশেপাশেই আমরা ডিউটি করি হোটেলে, বেশি দূরে না। তো এর আশেপাশে যদি আমাদের বাংলাদেশি ভাই বা টাঙ্গাইল এরিয়ার ভাই যে কেউ থাকেন তাহলে অবশ্যই comment বক্সে জানাবেন, আপনাদেরকে comment বক্সে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো আপনার রিয়া রিয়াদের যে বিল্ডিংগুলো, যে মেন মেন বিল্ডিংগুলো, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। ডিজাইনগুলো, রাত্রের দৃশ্য, এটা হলো রাতের দৃশ্য। রাত্রে আপনি ভিডিওটা করা হয়েছে ম্যাক্সিমাম সাড়ে চারটার দিকে, এরকমের দিকে। তো আসলে ঈদের আগের দিন আপনার সব কিছু বন্ধ, লাইট কাট বন্ধ বা অফিস আদালত বন্ধ, তার কারণেই হয়তো আপনার যে আর রাত্রের বিল্ডিংয়ের দৃশ্যগুলো, লাইটগুলো দেখাতে পারি নাই। তারপরে শর্টকাটলি আসলে ফ্রি রাস্তার কারণে আমি ভিডিওগুলো করছি।
আসলে গাড়ি থেকে ভিডিও করা অনেক রিস্কি, ঠিক আছে। তারপরেও আপনাদের মাঝে এত কষ্ট করে ভিডিওগুলো করি আপনাদের সাপোর্টের জন্য, বা অবশ্যই আমাদেরকে support করবেন, প্রবাসী ভাইদেরকে সবাই support করবেন আশা করি, যাতে আপনাদের মাঝে ভালো কিছু ভিডিও নিয়ে আসতে পারি, ভালো ভালো কিছু দেখাতে পারি, সেই চেষ্টাই ইনশাআল্লাহ করব। তা আসলে আমরা ডিউটি শেষে যাওয়ার দিকে ভিডিওটা করা। এর আগেও একটা ভিডিও দিয়েছি, তো আসলে ফুল ভিডিও দিয়েছি, এরকমভাবে করতে পারিনি। তো এটা আসলে আসলে ভিডিও শেষের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। তো বেশি কিছু আর বলবো না, ভিডিওটা বেশি লং করবো না। এই হলো রিয়াদের মেন বিল্ডিংগুলোর দৃশ্য। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি করে support করবেন সবাইকে। সবাই যারা ছোটো ছোটো ইউটিউবার বা ফেসবুক আছে তাদেরকে অবশ্যই অবশ্যই support করবেন আপনারা। তো এখানে শেষ করছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।